আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম বন্ধুরা। এখন সময় 9টা বাজে। তো আজকে সকাল সকাল 7টার দিকে হাঁস মুরগিগুলো ছাড়া হয়েছে। তো 9টা বাজে হাঁস মুরগিগুলো কী অবস্থা এবং রোদের তাপ প্রবাহ কীরকম সেটা দেখার জন্য মূলত ছাদে আসছে বন্ধুরা। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে আমরা দেখাবো ছাদে দেখেন কবুতরগুলো ওই যে কাকের ডরে ফ্লাইং করছে। ওই দেখেন কত কবুতর কাকে ধাওয়া দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে আকাশে কবুতরগুলো উঠছে, দেখতে পাচ্ছেন কিভাবে উঠছে। কাক, চিল, হ্যাঁ, বাজ পাখি, এগুলো অলরেডি ওই যে বাজ পাখিও ঘুরছে। আপনারা দেখেন এই যে বাজ পাখি এসে এই জায়গায় হামলা করে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না। এই দেখেন বাজ পাখি, আমার ক্যামেরা বন্ধ হচ্ছে কিনা, এই দেখেন বন্ধ হয়েছে অবশ্য। তো এই যে আমার কবুতরগুলো উঠছে, এগুলো হয়তো পরে আস্তে আস্তে নেমে যাবে। যাক বন্ধুরা, চলে আসলাম এই সকাল সকাল হাঁস মুরগিগুলো কী অবস্থায় আছে সেগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য। তবে অলরেডি গরম পড়া শুরু হয়ে গিয়েছে এবং প্রচুর গরম। এই তাপমাত্রাটা বৃষ্টি হলেও গরম কিন্তু কমে না। দেখতে পাচ্ছেন হাঁসগুলো অলরেডি মানে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। দেখেন মুরগিগুলো কিন্তু এখনও যে খাবার খাচ্ছে, 9টা বাজে, 9টা বেজে গেল, ওদের খাবার কিন্তু বন্ধ হয়নি। ওদের যে খাবার দেওয়া হয়েছে ভরপুর খাওয়া দেওয়া হয় প্রত্যেকটা স্ট্রেতে, মনে করেন 7-8টা স্ট্রেতে দেওয়া হয়। এগুলো পর্যায়ক্রমে খেয়ে তারপরে ওরা খাবারগুলো শেষ করে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো ছাদে রাজহাঁসগুলো পাইচারি করছে, এই দিক থেকে ওদিক যায়, ওদিক থেকে এদিক যায়। এই কারণ হচ্ছে ওরা পুরা ছাদে খবরদারি করে। দেখতে পাচ্ছেন ওরা বেশ ভালো সুস্থ আছে। তবে রাজহাঁস সম্পূর্ণ লস প্রজেক্ট, শুধুমাত্র শখে পালে। ছাদে 4টা, একে একটা রাজহাঁস 4টা বেশি ডিম পারে না, আবার কখনো দুটাও দেয়। হ্যাঁ, ওদের খাবার যথেষ্ট পরিমাণ দেওয়া হয়, কিন্তু আসলে ওরা যে পুকুরে যে খাবারটা খায় সেটা পায় না। তারপরে ওরা মূলত ঘাস খেয়ে জীবন ধারণ করতে পছন্দ করে। আমরা ঘাস ঠিকমতো দিতে পারি না, শাক দিই, তবে সেটা পর্যাপ্ত পরিমাণে না, যার কারণে ওরা, হ্যাঁ, এই ছাদে যারা আমরা রাজহাঁস পালি বা আমি যেটা পালি সেটা বলছি, আর আপনারা যেটা পালেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ছাদে যে রাজহাঁস মানে পালেন, তাহলে সেক্ষেত্রে রাজহাঁসগুলো কয়টা করে ডিম পাড়ে সেটা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর এখানে আমার সবগুলোই হাঁসই, হ্যাঁ, একটা খালি হাঁসা, তো একটা হাঁসা দিয়ে ও ডিমগুলো আমি দেখেছি হাঁস দিয়ে বসায় যে ওদের ডিমগুলো বীজ থাকে না। হ্যাঁ, তো এই জন্য আর ডিমগুলো আর রাজহাঁস বাচ্চা বসায় না। তো যদি কেউ নিতে চান আমি রাজহাঁসগুলো সেল করে দিব, আপনারা আওয়াজ দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাবেন যে আপনারা কে কে রাজহাঁস নিতে চান। দাম আলোচনা সাপেক্ষে হবে না। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদের কর্মযোগ্য সকালবেলার দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো চলুন একটু ভিতরে যাই, যেখানে আমার বাচ্চাগুলো সব মানে প্রায় 80% মারা গিয়েছে, 20%-এর মতো আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো চলুন দেখি, এই যেখানে আমার চেনা হাঁস, এক জোড়া থাকে, এরা বাইরে থাকতেই চায় না, তাই ভিতরে রাখছে। আর ওরা করে কি বিভিন্ন চিপা চাপা ডিম পারে, এইগুলো আবার কবুতরের তা দেয়া অর্ধেক দিয়ে বসে পড়ে, মানে ছেড়ে দেয়, ডিমগুলো নষ্ট হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কলমের লাইট ব্রাহ্মা, এটা হলো আমেরিকান ব্রাহ্মা। এরা কিন্তু বেশ অ্যাডাল্ট, যদি আমি সেল করে দিব, যদি কারোর লাগে অবশ্যই আওয়াজ দেবেন বন্ধুরা। তো বন্ধুরা এই সেই মিশরি ফার্মে যেটাকে ট্রিটমেন্ট করা হয়েছিল, আপনাদের ভিডিও দিয়েছি, সামনে ভিডিওতে দেখবেন। তো সে সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ বেশ ভালো সুস্থ আছে। ওকে শাক দেওয়া হয়েছে, খাবার দিয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, এখন আর ওষুধ খাওয়ানো হয় না। আর এই যে অ্যাডাল্ট যেগুলো, এগুলো অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, ওদের 3.5 মাস প্রায় হয়ে গেছে। আশা করি আর কিছুদিনের মধ্যে ওরা ডিমে চলে আসবে, তারপর হয়তো ডিম পারবে। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো মাশাআল্লাহ বেশ ভালোই আছে। দেখেন এখন মোটামুটি সুস্থ আছে। শীতে প্রচুর কবুতর মারা যায়, আর ওদের প্রচুর হিটে রাখতে হয়। আর দেখেন এই হাসি জায়গায় জায়গায় ডিম পাড়ে, জায়গায় জায়গায় ডিম পাড়ে। আপনাদের দেখাবো কি, ওই দেখেন, ও দেখা যায় কিনা যায় না, কবুতর ডিম দিতেছে এই চীনা হাঁসের ডিমগুলো আমি দেখাতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই যে মুরগিগুলো, এইগুলো বাইরে গেলেই মোরগে অ্যাটাক করে, তাই ওদেরকে এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখেন কবুতর কত সুন্দরভাবে তারা বিচরণ করছে। ওরা স্বাধীনভাবে চলাচল করে, শুধু খাবার দেওয়ার দায়িত্ব আমার, আর বাকি সব থাকার এই যেমনি যে যেমনি পারে বসে বসে ডিম পারে, ই করে সে ইত্যাদি। প্রত্যেক খাঁচায় বাচ্চা আছে আল্লাহর রহমতে। দেখেন এই যে বাচ্চাগুলো কদিন আগে আপনারা দেখেন ছোটো, দেখেন বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে, দেখেন সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই যে আমার সেই বাচ্চাগুলো, এই শেডের যে বাচ্চাগুলো আসলে সব মারা গিয়েছে, এই শেডের যে বাচ্চাগুলো আছে সব খালি, দেখতে পাচ্ছেন একদম নাই একটা, সাম্প্রতিক মারা গিয়েছে। এটা শেষ, তো এটা পরিষ্কার করে রাখছি। এই যে এটার মধ্যে কয়েকটা আছে, এখানেও মারা গিয়েছে। সর্বোপরি আমার সবগুলোই মারা যাচ্ছে। আসলে আমি শীতে ছাড়া আমি দেখতেছি যে আমার মুরগি বাচ্চাগুলো আমি টিকাতে পারি না। শীতের সময় খুব ভালো বেশ সার্ভার করে। এখানে টার্কি বাচ্চা আছে, দেখেন এই যে টার্কি বাচ্চাটা, তিনটা টার্কি বাচ্চা আছে, একটা আর দুইটা হয়তো বা ওদিকে আছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন বের হয়ে যাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখান থেকে বের হয়ে যাচ্ছি, এই যে এখন বের হবো। তো বন্ধুরা সকালে এই যে ছাদে হাঁস মুরগির কর্মযোগ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, যারা ছাদ বাগানে কর্মকাণ্ড পছন্দ করেন বা ছাদে হাঁস মুরগি উন্মুক্ত অবস্থায় পালতে পছন্দ করেন, এবং ছাদে হাঁস মুরগির পাশাপাশি গাছপালা, ফলজ, ঔষধি, যদিও ছাদে বনজ লাগানো হয় না, এবং সবজি বাগান করতে চান, তাদের জন্য মূলত আমার এই ভিডিওগুলো। আর যারা চান না তাদের জন্য আমার এই ভিডিওগুলো, কারণ তারা উৎসাহ প্রকাশ করবেন এবং আপনার ছাদ বাগান করবেন। কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন 1 ইঞ্চি জায়গাও আবাদি রাখা, অনাবাদি রাখা যাবে না। তাই আমি চিন্তা ভাবনা করছি ছাদেও আমি 1 ইঞ্চি জায়গা অনাবাদি রাখবো না, সব হ্যাঁ গাছ লাগানো হয়েছে। দেখেন ইনশাল্লাহ বেশ ভালো। যে আজকেও সকালবেলা 5 কেজি দুন্দুল পারলাম, বেশ ভালো পরিমাণে দুন্দুল হচ্ছে, বরবটি পেরোচ্ছে, ঝিঙ্গাও পেরেছি, তো সর্বোপরি উস্তেও পেরেছি এবং উস্তা বেশ ভালো স্বাস্থ্যের জন্য।
তো বন্ধুরা, আপনারা এরকম একটা ছাদ বাগান করবেন। আর আমার ইউটিউবে যে চ্যানেলটা প্রায় 1.5 বছর হয়ে গেছে, এখনও মনিটাইজেশনের জন্য যতটুকু ওয়াচ টাইম দরকার সেটা আমি অর্জন করতে পারি নাই, জানি না কেন। হয়তো আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না, অল্প অল্প করে দেখেন। তো বন্ধু প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর যদি মনে করেন যে আমার ইউটিউব চ্যানেলটা ভালো, এটাকে এগিয়ে নেওয়া দরকার, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সহায়তা করবেন বন্ধুরা। আর কি বলবো, সব পরিশেষে বলবো যে আমার অনেক নিয়মিত গ্রাহক আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, তাহলে সম্পূর্ণ দেখেন নাহলে অল্প দেখেন সেটা যায় না। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দেখেন মুরগি ডিম পাড়তে বসছে, এই দেখেন এটা দেশি মুরগি অরিজিনাল এবং এটা দেশি মোরগ, যদি একটা চোখ খারাপ, ওই সাইডের চোখটা খারাপ। আর এটা হলো আমাদের বিদেশি প্রজাতির একটা মোরগ, এটা হলো জানা হুয়াংশি প্রজাতির মোরগ।
দেশি প্রজাতির মোরগগুলো দেখেন এখানে বসে আছে। তো বন্ধুরা দেখতে থাকুন আমার এই ছাদে কর্মযোগ্যগুলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা।
দেখেন খোপালা মুরগিটা উপরে দেশি মুরগির সাথে বন্ধুত্ব করেছে। দেখেন কত সুন্দর একটা খোপালা দেশি মুরগি এবং একটা দেশি মোরগ, কত সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন এটা হলো সোনালী প্রজাতির একটা মুরগি, দেখেন কত সুন্দর। যাক বন্ধুরা, সর্বোপরি আপনাদের যা যা বলেছিলাম যে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো শেয়ার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। দেখেন রাজহাঁসগুলো, হ্যাঁ, ডিমের শেডে এসে ওরা হামলা করে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা যদি মনে করেন যে ছাদে হাঁস মুরগি গুলো ভালো লাগে বা এই ভিডিওগুলো ভালো লাগে বা দেখতে সুন্দর লাগে এবং এরকম ভিডিও আরও চান আপনারা, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা, আর সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। যদিও আগে ভিডিওগুলো 15 মিনিট, 14 মিনিট, 12 মিনিট করতাম, এখন সেগুলো 7-8 মিনিটের মধ্যে সীমাবদ্ধ করি, 6 মিনিটও করি বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সময়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।